বিলের সান্ডারা আসছে। ও মাই গড, ঘোড়ার উপরে গরু। গুড মর্নিং এভরিওয়ান, ভোর পাঁচটা বাজে। এটা হচ্ছে আমাদের বোট থেকে সকালের ভিউ। ওই যে দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মেঘালয় পাহাড়। দেখে মনে হচ্ছে না যে পাহাড়, পুরো মেঘের মতোই মনে হইতেছে। পুরোটা এরিয়া জুড়েই পাহাড়। আর এই পাশে হচ্ছে শিমুল বাগান। এই পাশে কিছুটা সামনে হেঁটে গেলে পুরোটা শিমুল বাগান। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. এটা হচ্ছে আমার টাঙ্গুয়ার হাওরের লাস্ট ভ্লগ। এই ভ্লগে আপনারা জানতে পারবেন আমাদের ট্যুর কস্টের অল ডিটেলস, সব ডিটেলসই আমি আপনাদেরকে জানিয়ে দিব। গাইজ, পাঁচটার সময় আমি বোটের ছাদে উঠছি। ওয়েদারটা গতকাল তো প্রচুর গরম ছিল, এটা তো আমি বলছি আর আপনারা দেখছেনও, বাট আজকে ওয়েদারটা আল্লাহর রহমতে এত সুন্দর হয়ে গেছে। আর পাঁচটা বাজের ক্লিপ আপনারা দেখছেন, আর এখন পাঁচটা আটান্ন বাজে, মানে এক ঘন্টার ডিফারেন্সে কি চেঞ্জ, কি পরিমাণ চেঞ্জ। মেঘগুলো পুরো আঁকা, মানে মেঘগুলো পুরো পাহাড়ের সাথে লেগে আছে, মনে হইতেছে আমি কাছে গেলে ওগুলো ধরতে পারবো, এরকম লাগতেছে। আমার রাত জাগা সার্থক ভাই, আমার রাত জেগে এই ভিউ দেখাটা একদমই সার্থক। আল্লাহর কুদরত, অনেক সুন্দর। অতটুকু গ্যাপ শুধু বাকি আছে আর কালো হওয়ার, অতটুকুই গ্যাপ বাকি আছে। দেখাও যাচ্ছে যে মেঘগুলো উড়ে উড়ে কিভাবে ওই পাহাড়গুলোর সাথে মিশে যাচ্ছে, একদম বোঝাই যাচ্ছে না যে কোনটা মেঘ আর কোনটা পাহাড়। আর আমাদের বোটটা তো একটু আগে ওই যে ওদিকে ইয়ে করা ছিল, বাতাসের সাথে সাথে মেঘ আমাদের বোটটাও ঘুরে গেছে। বৃষ্টি দেখেই মনে হলো এক কাপ চা দরকার। বৃষ্টি দেখতে দেখতে চা খাবো, এটার ফিলিংসই অন্যরকম, তাই ভাইয়াদেরকে বলে চা অর্ডার করে ফেললাম। এরপর আমি সারা রাত জেগে এই শাড়ি পরে ছবি তোলার জন্য, ভিডিও শ্যুট করার জন্য রেডি হয়ে গেলাম। কয়েকটা ছবিও তুলেছি।
এই মেমটা কোত্থেকে এসেছে? Who are you? আপনি কোথা থেকে এসেছেন মেম বলেন? মেম কথা কয় না। জামাই বউ সম্মিলিতভাবে স্যালাইন বানাচ্ছে, ওর স্যালাইন।
আমরা এখন যাচ্ছি শিমুল বাগানের উদ্দেশ্যে, সবাই মিলে শিমুল বাগান যাব। ওই যে বাপ বেটিতে আগেই চলে গেছে, এদের আর দেরি সহ্য হয় না। আমি যে আছি এ লোকটার জীবনে, মাইয়া হইলেই হইল, আমার কোনো দাম নাই রে। এই হচ্ছে শিমুল বাগানের প্রবেশ গেট। এখানে ঢোকার আগে টিকিট কেটে নিতে হয়। টিকিট কত করে জানো? পঞ্চাশ। জন প্রতি পঞ্চাশ টাকা করে টিকিট। কোম্পানি টিকিট সংগ্রহ করতেছে। বাচ্চারা সিরিয়াল মেনটেন করে সবাই যাও, কোম্পানির হাত ধরে ধরে। এই সিজনে শিমুল বাগানে আসলে গাছ, শিমুল গাছ দেখা ছাড়া আর কিছুই নেই। আমি অনেকের কাছে শুনেছি যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে শিমুল বাগানে আসলে এটা হচ্ছে বেস্ট টাইম। তখন নাকি মানে একদম সব একদম লাল হয়ে থাকে, শিমুল ফুল ফুটে থাকে, এটার মানে সৌন্দর্যটা অন্যরকম হয়ে যায়। এখানে আবার ঘোড়াও আছে। এই তুমি না তোমার মেয়েকে প্রমিস করে নিয়ে আসছো যে ঘোড়ায় উঠাবা? এই তুমি ভয় পাবা? ওরে বাবা রে বাবা, কতগুলা ঘোড়া! এই যে কতগুলা ঘোড়া! ও শেট, এটা হাতি, শেট এটা হাতি। এই যে পাঠা,
আমার আফগানিস্তানের লাগবে।
এই ঘোড়া তো আমার মতো চুল কালার করে রে।
ওয়াও, কোন পার্লার থেকে করেছে জিজ্ঞেস করো।
শিক্ষিত ঘোড়া। কি কালার করছে? টোভ।
যা মুরব্বিরা তো দাড়ি কালার দেয়। কোন পার্লার থেকে করছে ভাবি?
ও আবার ফেসিয়ালও করছে, মুখটা সাদা হয়ে গেছে।
ডার্ক সার্কেল করছে দেখো, ঘুমায় না রাতে।
আরে এই ঘোড়াটা সুন্দর রে। নাম কি ঘোড়ার? হ্যাঁ, সিনবাদ। কথা শুনে তোমার গুড ঘোড়া।
গুড ঘোড়া।
কত শিক্ষিত ঘোড়া দেখা দেড়শো। না, আমি তো এসএসসি পাস চাই, এইচএসসি পাস চাইছিলাম। এটার নাম কি? শান্ত।
যে কোনো টুরিস্ট স্পটে ঘুরতে গেলে আসলে সব জায়গায় আপনাকে বার্গেনিং করতে হবে, আদারওয়াইজ ওনারা যে রেঞ্জ চাইবে সেটাতে গেলে কিন্তু আপনি ঠকে যাবেন। সেম এই ঘোড়াতে চড়ার ক্ষেত্রেও ওনাদের সাথে বার্গেনিং করে আপনাকে নিতে হবে। এখানে আমাদের পার পার্সন একশো টাকা করে নিয়েছিল।
এটা বলে চিঙ্গুমরা, এটা নাকি জিল্লু, এটা শান্ত। আর আপনারটার নাম কি? যুবরাজ। কি চিঙ্গুমরা বলে?
রাজা রাজা তো নামে সব এরা।
সব রাজারা এনে।
ও
আর এটার নাম সিনবা।
আফা উঠে উঠে যাও গাড়ি।
তলোয়ার রয়া ওই যে কিতাব আলী।
কিতাব আলী।
ডাকলে মনে করছে আপনার দিকে তাকাইবো।
তাই?
আরে এই প্রথম দেখলাম ঘোড়ার পিঠে গাধা। ও দারুণ লাগতেছে, সেই লাগতেছে।
ও ইয়ে তোমার শান্ত জানি আসতে যায়।
সাইরা ভয় পাও না? এ বলো গার।
কত করে নিছে ওই সাগর? এই যে কফিলের ছেলেরা উঠেছে, কফিলের ছেলেরা ঘোড়ায় উঠেছে। বুঝলাম না তোমার ঘোড়া কি থ্রেডিং করে না কি কয় জানি, এই যে জিরো মারছে। এটা একটু আল্লাহ গো, এটা একটু আগে উষ্টা খায় পড়ছে। এটা বলে একটু আগে উষ্টা খায় পড়ছে। পঞ্চাশ করে ওই যে গেল, ওই যে জায়গায় গেছে। ও একশো কইছে। ছি, তুই ওঠার সাথে সাথে ঘোড়ার কি চাপটা লাগলো। যাও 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 যাও। ও মাই গড, ঘোড়ার উপরে গরু, যুবরাজ।
এই শিমুল বাগানে প্রবেশের মূল্য হচ্ছে, টিকিটের দাম ছিল হলো পঞ্চাশ টাকা, বাচ্চাদের জন্য ছিল ফ্রি, তিন বছরের নিচে যে বাচ্চারা। আর ঘোড়ার প্রাইসটা তো আমি আপনাদেরকে বলেই নিলাম, বার্গেনিং করে যত কমাতে পারবেন ততই আপনার লাভ। আর এখানে দেখতেই পারছেন ওরা এক এক করে ওদের ঘোড়ায় ওঠা শেষ হচ্ছে, আর এসে এসে আমার সামনে দাঁড়াচ্ছে। আমি ঘোড়ায় চড়িনি যদিও।
ফ্লপ দশ রুপিয়া কাটা লাগছে ওভার অ্যাক্টিং কা। কফিলের সান্ডারা আসছে, কফিলের সান্ডা।
শিমুল বাগান আমাদের ঘোরা শেষ। এখন এখান থেকে যাব আমরা আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল বারিক্কার টিলাতে। তো সেটার জন্য আমরা রওনা দিয়ে দিলাম। বারিক্কার টিলা যাওয়ার জন্য আমরা আবার বোটে উঠে পড়ি। বোটে ওঠার সাথে সাথে আমাদেরকে পেয়ারা ভর্তা দেওয়া হয়েছিল।
হাই গাইজ, প্রকৃতি আজ আমাদের সাথে ধোকা করেছে, অনেক গরম বাইরে।
আমি একটু
বলো।
আরে আজকে বৃষ্টি আসছিল, আইসা আবার চলে গেছে এই মামির কারণে। বেশি খুশি হয়ে গেছিল তাই। আরে
আমি বৃষ্টিতে ভিজছিও সকালে, বুঝছো? জামাই রে নিয়ে একসাথে, বৃষ্টি আর আমি একসাথে দুজন জামাই নিয়ে ঘুরছি, ভিজছি।
সব দোষ কোম্পানির।
এই যে কোম্পানির সব দোষ, কোম্পানিটা কইরে।
এই যে কোম্পানি, এই যে কোম্পানি, সেন্টু গেঞ্জি কোম্পানি, সেন্টু গেঞ্জি কোম্পানি।
এখন আমরা কই আসছি? বারিক্কার টিলা না? এটা কি বারিক্কা যে হ্যাঁ নামে লেখা টিলা? তোমার দুলাভাইয়ের নাম হলো তো এটা আলামিন টিলা।
সে বারিক্কার টিলা। হ্যাঁ, বউ হ্যারে কি করে ডাকে? দিলা। বাই। গাইস দেখেন আমরা কত দুর্গম পথ পাড়ি দিয়ে বারিক্কা ভাইয়ের টিলা দেখতে যাচ্ছি।
দুইশো করে দিও। পার পার্সন পার্সন নাকি পার বাইক? পার বাইক।
এটা কোনো কথা?
মিঠুন ভাই যাইবো না?
হুম,
না ভাই।
আবার সেই বার্গেনিংয়ের স্কিল আমাদের চালু হয়ে গেল, কারণ এখান থেকে বারিক্কার টিলা যেতে হলে আমাদেরকে বাইকে করে যেতে হবে। তো এখানেও বার্গেনিং চলছে, ভাইয়াদের দাম অনুযায়ী আমাদের হচ্ছিল না, তারপর আমরা পার পার্সন একশো টাকা করে যাই।
আজকে আবার সেম ভাইয়ের বাইকে করে যাইতেছে বারিক্কার টিলা। আজকে দেখছেন ভাই ওয়েদারটা কি করলো?
তো আজকে আবার আপনি এই পাশে কে?
বোট থেকে নেমে বাইক দিয়ে বারিক্কা টিলা পর্যন্ত যেতে আমাদের সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লেগেছিল। আমরা চাইলে হেঁটেও যেতে পারতাম, আপনারা চাইলে হেঁটেও সেখানে যেতে পারেন, কিন্তু যেহেতু রোদ বেশি ছিল, সাথে বাচ্চা কাচ্চা ছিল, তা আমরা হেঁটে যাইনি। আমরা সেদিন বাইকে করে যে পার পার্সন একশো টাকা করে যে যাতায়াতের ভাড়া করেছিলাম সেটা ছিল তিনটা স্পটের জন্য। একটা ছিল হচ্ছে বারিক্কার টিলা, আরেকটা স্পট ছিল হচ্ছে মিনি সুইজারল্যান্ড, আর লাস্ট স্পটটা হচ্ছে লাজে ঝর্ণা। এই তিনটা স্পট একসাথে পার পার্সন একশো টাকা করে আমাদের সেদিন ধরা হয়েছিল। এখান থেকে দ্বিতীয় যে স্পটটা সেটাই হচ্ছে গিয়ে মিনি সুইজারল্যান্ড। সেটাকে বাংলাদেশের মিনি সুইজারল্যান্ড বলে, আর আসলেই বলা হয় কেন সেটা একটু পরেই আপনারা দেখতে পারবেন। আপাতত বারিক্কা টিলার সৌন্দর্যটা আপনারা দেখেন, মানে এত সুন্দর, বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে আসলে না ঘুরলে বোঝা যায় না। এত বিদেশ বিদেশ করে লাভ নাই ভাই, বাংলাদেশেই আগে ঘোরেন, দেখেন অনেক ভালো লাগবে।
ঘুরাইলা?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া থেকে ঘুরে, মোদির দেশ থেকে ঘুরে আসলাম।
মোদির দেশে কি গরম বেশি?
প্রচুর গরম।
আমরা মোদির দেশে।
ভাই জাস্ট ভিউটা দেখেন কত সুন্দর। আসলে অত গরমের ভেতরে আমাদের ভাল লাগতেছিল যে এই দুইটা চোখ দিয়ে এত সুন্দর ভিউ দেখতেছিলাম। আর এটা ছিল হচ্ছে সীমানার যেই খুঁটি বলে না কি বলে আমি জানি না, তো এই পাশে ইন্ডিয়া লেখা ছিল আর অপর পাশে বাংলাদেশ।
এখন আমরা যাচ্ছি বাংলাদেশের সুইজারল্যান্ডে।
বাংলাদেশের সুইজারল্যান্ড।
বলেছিলাম না একটু পরে জানতে পারবেন কেন এই প্লেসটাকে বাংলাদেশের মিনি সুইজারল্যান্ড বলা হয়। জাস্ট ভিউটা দেখেন কত সুন্দর, মানে আর সামনাসামনি তো এটার সৌন্দর্য এক্সপ্লেন করা ইম্পসিবল। আমি সবাইকে সাজেস্ট করব ভাই, ভিডিওতে যা দেখতেছেন দেখতেছেন, গিয়ে নিজের চোখে একবার প্লেসগুলো ভিজিট করে আসুন, জীবন সার্থক মনে হবে।
আচ্ছা ভাইয়া, আর ওদেরকে আরাম দিতে ভাইয়া গামছা ভিজাই দিয়ে এয়ার কন্ডিশনার লাগাইছে।
বাংলাদেশের মিনি সুইজারল্যান্ড ভিজিট করা শেষ করে আমরা লাজে ঝর্ণার দিকে রওনা দিলাম সেম বাইকে করে। যেহেতু আমি আগেই বলেছি যে আমাদের বাইকটা তিনটা স্পটের জন্য আমরা হায়ার করেছিলাম, তো আমরা সেই দিকেই যাচ্ছি এখন।
এটা মুখে মাখতে পারতাম, সবুজ।
মিনি সুইজারল্যান্ড থেকে লাজে ঝর্ণা পর্যন্ত বাইক দিয়ে আমাদের যেতে দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছিল। সেই রাস্তাটা একটু বড় ছিল, এই কারণে আমাদের এতটা সময় লেগেছে। আবার ধরতে গেলে অত বেশি সময় না, দশ পনেরো মিনিট খুব আরামেই আমরা বাইকে করে গিয়েছিলাম। তো এই যে আমরা পৌঁছে গিয়েছি লাজে ঝর্ণা। এখান থেকেও আরেকটু দূরে, ওইটা আর কি পাহাড়ের খাঁজে খাঁজে তিনটা ঝর্ণা আছে সেখানে আলাদা আলাদা করে। তো ওই ঝর্ণাগুলোর নামই আর কি লাজে ঝর্ণা। আমরা সব এক এক করে পাহাড়ে উঠতে থাকলাম। যতই উপরে উঠছিলাম একটা একটা করে ঝর্ণা আমরা দেখতে পাচ্ছিলাম। আর ঝর্ণার পানিগুলো এত ঠান্ডা ছিল, মানে ওই গরমের মধ্যে একদম বেস্ট সলিউশন বলা যায়। এইখান পর্যন্ত হচ্ছে ঝর্ণার দুইটা স্টেপ, আর লাস্ট স্টেপটা একদম মাথায়। তো আর একটু পথ হেঁটে আমরা সবাই হচ্ছে চূড়ায় যাচ্ছিলাম। রাস্তাটা অনেক পিছলা ছিল।
বলে বাবালে
এই সায়রা মজা না? আজকে খায়া পেট ভর।
সবাই আমরা এক এক করে পানি খাচ্ছিলাম, হাত মুখ ধুয়ে নিচ্ছিলাম। লাজে ঝর্ণা থেকে আমরা আবার বাইকে করে বোটে ব্যাক করি, দেন আমরা বোটে করে রওনা হয়ে যাই জাদুকাটার উদ্দেশ্যে, যেটা ছিল আমাদের লাস্ট ডেস্টিনেশন।
চলে এসেছি জাদুকাটা নদী, টাঙ্গুয়ার হাওরের লাস্ট ভিজিটিং স্পট। এখান থেকে চলে যাব হচ্ছে আমরা ঘাটে, যেখান থেকে আর কি লেগুনা করে দেন বাস স্ট্যান্ডে গিয়ে সেখান থেকে আল্লাহ বাঁচাইলে ডিরেক্ট ঢাকা। তো এখানে প্রচুর গরম আজকেও, সকাল এগারোটা পর্যন্ত মোটামুটি ঠান্ডা, ভালো ঠান্ডা ছিল, মানে কম্বল গায়ে দেওয়ার মতো ঠান্ডা লাগছে। এরপর এত গরম, এত গরম, মানে ভাবার বাহিরে গরম। এই জন্য সব স্পটগুলো তাড়াতাড়ি কভার করে লাঞ্চ না করে আমরা এখানে চলে আসছি সাঁতার কাটতে, যে টুকটাক হাবিজাবি অনেক কিছুই খাওয়া দাওয়া করা হয়েছে, পেট টেট সবারই ভরা। আগে চলো পানিতে যাই, অন্তরটা জুড়াই আগে। এদিকে মেঘও ডাকতেছে, আল্লাহ চাইলে বৃষ্টিও হইতে পারে, দেখা যাক আমাদের কপালে কি আছে।
আমরা সবাই এক এক করে লাইফ জ্যাকেট নিয়ে যার যার সেফটি মতো জাদুকাটা নদীতে নেমে যাই গোসল করার জন্য।
যাই, আমিও গোসল করি। আমি আর ভিডিও টিডিও করতে পারবো না, ভিডিও করতে গেলে আমি গোসলটা এনজয় করতে পারবো না, এমনি ভয় পাই। মেঘ ডাকতেছে, শুনতেছেন মনে হয়, অনেক জোরে জোরে মেঘ ডাকতেছে।
পানিতে নামার সাথে সাথে আমাদের মজমাস্তি শুরু হয়ে যায়। এখানে আমরা ছোট ছোট কিছু ক্লিপ নিচ্ছিলাম। পুরোপুরি তিন ঘন্টা পর আমরা নদীতে গোসল সেরে বোটে উঠে পড়লাম আবার। এখন হবে আমাদের খাওয়া দাওয়ার পর্ব, যেহেতু প্রচুর সুইমিং করা হয়েছে এক একজনের, এক একজনের অনেক ক্ষুধা লেগেছিল। আবার আকাশটা একটু মেঘলা হওয়ার কারণে আমরা আবার ছাদে বসেই আমাদের লাঞ্চ সেরে ফেলার ডিসিশন নেই। কিন্তু একটু পরেই ওয়েদার আমাকে ধোকা দিয়ে দেবে, আমাকে না আমাদের সবাইকেই ধোকা দিয়ে দেবে। মানে এত রোদ উঠে যায় বলার বাহিরে, উপরে বসে খাওয়ার মতো কোনো মানে স্কোপই ছিল না।
ভাই কি গেছে? লেবুর কত?
বোটের উপরে ছাদে বসে খাওয়ার আয়োজন করছিল, খাইছি অর্ধেক, আর পারিনি, অনেক গরম, অসম্ভব। মেঘলা দেখা খুশিতে এক একজন আত্মার হইয়া ছাদে খাওয়া স্টার্ট করছিল। বলে ডাইল নেওয়া লাগে নাই, ন্যাচারাল ডাইল বেরিয়েছে এক একটা, এটা নিচে চলে আসছি, রোদ্রে বসে খাওয়া ইম্পসিবল।
এরপর খাওয়া দাওয়া শেষ করে এক একজন ছাদ থেকে নেমে আসতেছিল আর এক একজনের এক্সপিরিয়েন্স বলতেছিল যে ভাই কি ধোকাটা খাইলাম, কি একটা অবস্থা হইলো। আর একটু পর আপনারা সানজিদের ভাষণ শুনবেন।
অসাধারণ, অসম্ভব সুন্দর জায়গা, এত সুন্দর এটা ক্যামেরায় বন্দি করাও খুব কষ্টকর, খালি চোখে না দেখলে বোঝা সম্ভব না। কিন্তু গরম গরম কাবু বানা ফেলাইছে, একবারে কাবু বানা ফেলাইছে। কোনো জায়গায় যেয়ে মনে করেন যে একটু টাইমও স্পেন্ড করতে পারতেছি না, শান্তি মতো একটা জায়গায় দাঁড়ানো যাচ্ছে না, এরকম পরিমাণ গরম।
আমি বলতে চাই কিছু, আমারও অনেক গরম, অনেক অনেক অস্থির লাগছে, তারপরেও খুব ভালো লাগছে, কারণ এত সুন্দর জায়গা পেয়েছি, সব অস্থিরতা চলে গেছে।
এইটা হচ্ছে ঘাটপাড়, এখান থেকে আমাদের বোট ছেড়েছিল, আবার এখানে আমাদের নামিয়ে দিবে। তো এখন আসি হচ্ছে আমাদের টোটাল কস্টিংয়ে। আমাদের ষোলো জনের পার পার্সন খরচ হয়েছিল সাড়ে ছয় হাজার টাকা। আর এই সাড়ে ছয় হাজার টাকার মধ্যে ইনক্লুডেড হচ্ছে বোট ভাড়া, পাঁচ বেলার খাবার আর হচ্ছে গিয়ে বাস ভাড়াটা। আদারওয়াইজ বাকি যে খরচগুলো, যেমন বাইকে করে বিভিন্ন স্পটে যাওয়া, ঘোড়ায় ওঠা কিংবা ওয়াচ টাওয়ারে নৌকা দিয়ে যাওয়া, সেখানে কিন্তু আলাদা একটা কস্টিং, সেটা আপনার সম্পূর্ণই পার্সোনাল, আপনাকে বহন করতে হবে। আর আদার্স যেসব খরচ হয়েছিল পার্সোনালি, সেই খরচের ডিটেলস আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে মাঝখানে জানিয়ে দিয়েছি, আপনারা ফুল ভিডিও দেখলেই জানতে পারবেন।
আচ্ছা, তোমাদের খাবারের বাজেট হচ্ছে দুশো চল্লিশ টাকা।
তোমাদের তোমাদের ট্যুর শেষ, তোমাদের এক্সপিরিয়েন্স কি বলো?
সাগর ভাই কই গেল? গরমটা না হলে অনেক বেশি ভালো লাগতো।
আদারওয়াইজ
বেস্ট, কপি পেস্ট।
তুহিন কেমন লাগছে?
এটা বউ থাকলে বুঝা যেত,
আমি তোমার এটা জিজ্ঞেস জিজ্ঞেস করছি ট্যুরে আসছো কেমন লাগছে?
এক্সপেরিয়েন্স ওই লাগবে না, না লাভ না।
সারাদিন বউ বউ করে। অর্পা তোমার কেমন লাগছে?
তো আবার ট্যুর হবে সুন্দরবন
ইনশাল্লাহ। এই তুমি নেক্সট ট্যুর রিভিল করে দিলা।
বলতেছি, হয়তো ভাইয়া আগের ছবি তোলা যায় না,
ইনশাল্লাহ।
ভাই চা গরম, চা চা
সকালে সাতটা বাজে উঠছা।
এই শোনো, ট্যুর শেষ, তোমাদের এক্সপিরিয়েন্স কি বলো, কেমন লাগছে?
চা।
Feeling so good.
ইস,
চাল আর জিজ্ঞেস কর।
গরমটা না হইলে একদম এক্সিলেন্ট হইতো।
এই এই ফিলিংস গুড আর রাখা।
আমি কথা বলি, আমার দেখা না, অনেক
বলো
না
ভালো।
অনেক গরম লাগতেছে, বাকি সব পারফেক্ট, একদম একশো একশো।
আলহামদুলিল্লাহ অনেক।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নেক্সট ট্যুর প্ল্যান করব।
নূর, বলো।
নূর বলো।
অলরেডি অর্পা ডিক্লেয়ার দিয়ে দিছে নেক্সট ট্যুর ইনশাআল্লাহ সুন্দরবন।
সুন্দরবন
কেমন লাগছে?
এটা বাসায় যায় এখন করো না, আমগো আম্মুরা ঝাড়ু আর সুতা।
ভালো,
তবে তোরা হেনে আইছস কা?
অনেক গাড়ি
No comments, no comments.
Just
এই তামিম চশমা পরে নিছে কমেন্টস দেওয়ার লিগা।
নাইলে আবার আম্মু পিটাইবো, কইছিল চশমা পর।
ওরে বাবা,
বল
ভালো না, গরম গরম
কেন গরম ছাড়া?
বউ ছাড়া দেই
গরম ছাড়া ভালো।
সৈকত বল।
একটা ছবিও তুলে দেয়।
আম্মু কইছিল এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি ট্যুরটা শেষ হয়ে গেছে, এই কষ্টে ভালো লাগতেছে না।
তুই যে কালো হইছস ভাই, এক একজন যে এই কোম্পানি ব্যস্ত।
ইয়েস বলেন।
ট্যুরের এক্সপিরিয়েন্স বলো, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কোম্পানি দেউলিয়া।
বর্তমান অবস্থা কি জিগাও?
কোম্পানি ও তো বলবেই ভালো।
হ্যাঁ
শুধু
এবার কি দৌলিয়া?
না এমনিতে
শুধু শুধু গরিবদের উদ্দেশ্যে বলতেছি যে তোমাদের জন্য আমি এসিতে যেতে পারলাম না, একটু চেষ্টা করলে, তোমরা একটু কষ্ট করলে এসিতে যেতে পারতাম।
কোম্পানির উদ্দেশ্যে কিছু বলো।
না মিথুন ভাইয়া, এটা তুমিও বলছো যে আমরা নদীতে থাকবো, এসি দিয়ে কি করব।
আমাদের সাথে যে একটা সিঙ্গেল পোলাপান আছিল, ওই খরচ বাইরে গেছে, ওই লেগে যেতে পারি না, কাপড়দের সমস্যা ছিল।
না, ট্যুর ঠিক, অ্যাপার্ট ফ্রম গরম।
দূরে এসি লাগবো না, আমরা রাত্রে অনেক ঠান্ডাই ছিল।
না ভাই, জামাই নাই, কামাই নাই ভাই।
জামাই নেই।
ট্যুরের এক্সপিরিয়েন্স বলো,
ভালো,
তোমার চেহারার মানে প্রতিচ্ছবি ফুটে উঠছে এক্সপিরিয়েন্স।
ওটা তো বললাম যে ভালো, বাট প্রচুর গরম।
গরম ছাড়া
গরম ছাড়া তো ওভারঅল ভালো, কিন্তু গরম থাকার কারণেই বেশি রিল্যাক্স আর কি।
আজকে সকাল থেকে একটু রিল্যাক্স হয়েছিল একটু।
সকাল থেকে না, সকালবেলায় ভোরবেলায় একটু বৃষ্টি হয়েছে।
সাইরা, তোমার কেমন লেগেছে মা?
ভালো লেগেছে।
তুমি আবার আসতে চাও?
হ্যাঁ,
আচ্ছা,
না বলো, আবার নতুন কোথাও যাবো।
আবার নতুন কোথাও।
অর্প অলরেডি আমার ব্লগে ডিক্লেয়ার দিচ্ছে নেক্সট ট্যুর হচ্ছে সুন্দরবন।
অনেক সব দিনের খাবারই অনেক মজা হয়েছে, সবই অনেক মজা।
ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ
আমরা অনেক মজা করে খাইতে পারছি। অনেক জায়গায় গেলে কিন্তু মজা করে খাওয়া যায় না।
হ্যাঁ,
হ্যাঁ,
চা চাটা আজকেরটা বেস্ট হয়েছে। ইনশাল্লাহ আবার ভাগ্যে থাকলে দেখা হবে।
ওই যে ভাইয়াদের স্টাফরা আছে ব্যাগগুলো।
সন্ধ্যা সাতটার দিকে আমাদের লেগুনা আসে এবং আমরা সবাই লেগুনা উঠে যাই।
করোনা আমাকে শেষ করে দিবে। মনে হয় এসব বসতি এখন। কি ব্যাপার?
এই যে আমাদের সেই বাস, এই পঙ্খিরাজে করেই আমরা এসেছিলাম, আবার এটাতে করেই যাব ঢাকা। এরপর আমরা সেম হোটেলে আমাদের রাতে ডিনার সেরে ফেলি, যদিও তখন বেজেছিল রাত প্রায় তিনটা। আর আমরা ঢাকায় ব্যাক করার দিন হোটেলটা এত রাশ ছিল, কারণ থার্সডে ছিল, সবাই টাঙ্গুয়ার হাওরে যাচ্ছিল আর সবাই এই হোটেলে নেমেই কেন জানি না খাচ্ছিল, আমার জানা নাই। সকাল সাতটা বাজে যেখান থেকে আমাদের পিক আপ স্টেশন ছিল সেখানেই আমাদের আবার ড্রপ করে দেয়। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, আমাদের কিন্তু উবার ভাড়াটাও আলাদা ছিল, সেটাও পার্সোনালি ছিল। আর সেদিন উবার না পাওয়ার কারণে আমরা সিএনজিতে করেই যার যার বাসায় চলে যাই। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আরও যদি কোনো ডিটেলস জানার হয় আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, বাই।